জয় মা দুর্গা। প্রতি বছর বাঙালির জীবনে শরৎকাল মানেই এক বিশেষ অনুভূতি। শিউলির গন্ধ, কাশফুলের দোলা আর মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গার আরাধনা। 2025 সালে দুর্গাপূজা কবে, কোন দিনে মহালয়া, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী পালিত হবে, এই সম্পূর্ণ নির্ঘণ্ট আমরা আজকে জেনে নেব। শুধু তাই নয়, প্রতিটি দিনের শাস্ত্রমতে মাহাত্ম্য, বিশেষ রীতি আর দেবীর আগমন ও গমনের ফলাফল এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল। প্রথমেই আসি মহালয়া নিয়ে। মহালয়ার দিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পিতৃপক্ষের অবসান হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। শাস্ত্রমতে এই দিন ভোরে গঙ্গা স্নান, তর্পণ ও পিতৃ তৃপ্তি করলে পিতৃপুরুষ আশীর্বাদ করেন। এদিন থেকেই ভক্তদের মনে জেগে ওঠে দুর্গাপূজার আনন্দ। রেডিও, টিভি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে দেখা যায় চণ্ডীপাঠ, আর শহরে শুরু হয় পুজোর প্যান্ডেলের সেই সজ্জা। মহালয়া শুধু একটি তিথি নয়, এটি আসলে দেবী মহামায়ার পৃথিবীতে আগমনের সূচনা। বলা হয় মহালয়ার দিনেই দেবী মহিষাসুর মর্দিনী রূপে জাগ্রত হন, যেন অসুর দমন করে পৃথিবীকে শুভ শক্তি দিয়ে ভরে দেন। আর এই 2025 সালে যে দিনটিতে মহালয়া পড়েছে সে দিনটি হল চৌঠা আশ্বিন 1432 আর ইংরাজি 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। এই দিনটি মহালয়া। আর এই মহালয়ার দিনে বহু পুণ্যার্থী পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন বিভিন্ন জায়গাতে, যেমন গঙ্গাতে কিন্তু প্রচুর পরিমাণে এই তর্পণের ভিড় হয়, আপনারা সবাই জানেন। তো এরপর আসি ষষ্ঠী। ষষ্ঠীর দিন ঘটে স্থাপন, বিল্বম নিয়ন্ত্রণ এবং দেবীর বোধন অনুষ্ঠিত হয়। বোধন মানে দেবীকে জাগ্রত করা। বলা হয় মহালয়ার পর দেবী কৈলাস থেকে যাত্রা শুরু করেন আর ষষ্ঠীর দিনে তিনি মর্তে প্রবেশ করেন।
এই দিন থেকেই মণ্ডপে মণ্ডপে আলো ঝলমল করে ওঠে। ঢাক, কাঁসর আর শঙ্খের ধ্বনিতে মুখরিত হয় চারিদিক। শাস্ত্রমতে ষষ্ঠীর দিন মনোযোগ দিয়ে ঘটস্থাপন করলে সারা বছরের জন্য গৃহস্থলীতে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। আর এই ষষ্ঠী পড়েছে 2025 সালের যে ডেটটি, সেই ডেটটি হলো মহাষষ্ঠী, 28শে সেপ্টেম্বর, 11ই আশ্বিন, পূর্বাহ্ন 9টা 29 থেকে রবিবার সকাল 10টা 43 এর মধ্যে। এরপর চলে আসি সপ্তমী। সপ্তমী মানেই দেবীর নবপত্রিকা প্রবেশ। এই দিনে কলাবউ বা নবপত্রিকা স্নান করিয়ে পুজো মণ্ডপে আনা হয়। কলাবউ আসলে দেবীরই প্রতীক। পুজো মণ্ডপে আনা হয় কলাবউ, যিনি গঙ্গাজল স্নান করে মণ্ডপে প্রবেশ করেন। সপ্তমীর ভোর থেকে মণ্ডপে ভক্তদের ভিড় জমতে শুরু করে। এই দিন দেবী দুর্গাকে সপরিবারে পূজা করা হয়। বলা হয় সপ্তমীকে দেবীকে অঞ্জলি দিলে ভক্তদের সকল ইচ্ছা পূর্ণ হয়। আর এই সপ্তমী 2025 সালের যেই ডেটটিতে পড়েছে সেটি হলো মহাসপ্তমী, 29শে সেপ্টেম্বর, 11ই আশ্বিন, পূর্বাহ্ন 9টা 29 থেকে সোমবার দুপুর 12টা 28 পর্যন্ত এবং রাত্রি 8টায় সন্ধ্যা আরতি। মহা অষ্টমীর দুর্গাপূজার প্রাণ। সকাল থেকে অঞ্জলি দেওয়ার জন্য মানুষ ভিড় জমায়। ভোরের সময় অষ্টমীর অঞ্জলি বিশেষভাবে পূর্ণ ফল প্রদান করে, শাস্ত্রমতে বলা হয়েছে। অষ্টমীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হল সন্ধি পূজা। শাস্ত্রমতে মহিষাসুর বধের সময়ে দেবী চণ্ডীর এক বিশেষ রূপ প্রকাশিত হয়েছিল এই সন্ধিক্ষণে। তাই 48 মিনিটের এই সময়কে অত্যন্ত পবিত্র মনে করা হয়। ভক্তরা প্রদীপ জ্বালিয়ে মন্ত্রপাঠ করে দেবীর কাছে রক্ষা প্রার্থনা করেন। অষ্টমীর দিন অনেক পুজো মণ্ডপে কুমারী পূজাও করা হয়, যেখানে দেবীকে জীবন্ত কন্যারূপে আরাধনা করা হয়। এই ষষ্ঠী এবং সপ্তমীর যে টাইম টেবিলগুলো আছে সেগুলো বলছি। 30শে সেপ্টেম্বর, 13ই আশ্বিন, পূর্বাহ্ন 9টা 29 থেকে মঙ্গলবার দুপুর 1টা 45 পর্যন্ত এবং রাত্রি 8টায় সন্ধ্যা আরতি।
ডেটটা আরেকবার বলছি এবং টাইমটা আরেকবার বলছি, 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন পূর্বাহ্ন 9টা 29 থেকে মঙ্গলবার দুপুর 1টা 45 পর্যন্ত। এবং সন্ধি পূজা রয়েছে দিবা 1টা 21 গতে সন্ধি পুজো আরম্ভ, দুপুর 2টো 9 মধ্যে সন্ধি পুজো সমাপ্ত, মানে শেষ। তো দুপুর 1টা 45 গতে বলিদান ও আরতি, আর সন্ধ্যা আরতি রাত 8টায়। নবমীর দিনে দেবীকে অন্নপূর্ণা রূপে পূজা করা হয়। এই দিন হয় নবমীর হোম। অগ্নির মধ্যে দিয়ে দেবীকে আহ্বান করে ভক্তরা বিশ্ব কল্যাণের প্রার্থনা করেন। শাস্ত্রমতে নবমীর দিনে দেবীর পূজা করলে সংসারের সমস্ত দুঃখ দূর হয়ে সুখ শান্তি ফিরে আসে। আর এই মহানবমীর যে টাইমটা এবং ডেটটা পড়েছে সেটি হলো 1 অক্টোবর 14ই আশ্বিন পূর্বাহ্ন 9টা 29 থেকে বুধবার দুপুর 2টো 36 পর্যন্ত দেবীর পুজো এবং হোম, ভোগ, আরতি সমস্ত কিছুটাই। আর রাত্রি 8টায় সেই সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতিটা রাত্রি 8টা 7টা সূর্য অস্ত যাওয়ার পরেই কিন্তু করা যায়। সেটা বিভিন্ন সার্বজনীন পুজো এবং পুজো প্যান্ডেলের উপর নির্ভর করে কোন টাইমে এই সন্ধ্যা আরতিটা হবে। এরপর আসে বেদনার দিন, বিজয়া দশমী। ভোর থেকে শুরু হয় দেবীর বিসর্জন প্রস্তুতি। সিঁদুর খেলার মাধ্যমে ভক্তরা দেবীকে বিদায় জানান। নারীরা দেবীর প্রতিমার সিঁদুর দেন এবং একে অপরের সিঁদুর পরিয়ে শুভ কামনা জানান। শাস্ত্রে বলা হয়, বিজয়া মুহূর্তে দেবীকে প্রণাম করলে জীবনে বিজয়ের পথ সুগম হয়। দশমীর দিনেই মূলত দেবীর বিদায়। তবে ভক্তরা বিশ্বাস করেন আসছে বছর আবার হবে এবং আসছো বছর আবার এসো মা। বিসর্জনের সময় ভক্তদের চোখে জল আসাটা অস্বাভাবিক নয়। আবার একই সঙ্গে আশা থাকে আগামী বছর দেবীর পুনরাগমনের জন্য। তো এই দিনটি পড়েছে 2রা অক্টোবর 15ই আশ্বিন পূর্বাহ্ন 2টা 29 থেকে বৃহস্পতিবার দুপুর 2টা 56 পর্যন্ত, মানে 2টো 56-র মধ্যে কিন্তু এই বিজয়ার কাজ সমাপন হবে।
এই ছিল 2025 সালের দুর্গা পূজার সম্পূর্ণ সময় নির্ঘণ্ট ও মাহাত্ম্য। আপনারা এই সময়সূচি মেনে পুজো করলে দেবী পূজার বিশেষ আশীর্বাদ লাভ করবেন বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। এবার আপনাদের কাছে একটি প্রশ্ন, কোন দিনটি আপনার সবচেয়ে বেশি অপেক্ষা করে থাকেন? মহাষষ্ঠীর বোধন, অষ্টমীর অঞ্জলি,
নাকি দশমীর সিঁদুর খেলা? জানাতে ভুলবেন না কমেন্টে। জয় মা দুর্গা।